দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি চারটে চারদিক। আর শুরুতে যে খবরে নজর রাখবো, জুনের পর আবারও একটা জুলাই, শিলিগুড়ির পর উত্তরপ্রদেশের গোন্ডা, এক মাসের মধ্যেই ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস, ছটি কামরা বেলাইন। এবং এই মুহূর্তে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, মৃত্যু হয়েছে দুজনের এবং আহত হয়েছেন একাধিক। আপনাদের জানিয়ে রাখবো, গত সতেরোই জুন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পর আবারও জুলাইতে রেল দুর্ঘটনা। উত্তরবঙ্গের পর ঘটনাস্থল উত্তরপ্রদেশের গোন্ডা। উত্তরপ্রদেশের গোন্ডায় যে খবর পাওয়া যাচ্ছে যে ডিব্রুগড় এক্সপ্রেস লাইনচ্যুত, ছটি কামরা বেলাইন হয়েছে, মৃত্যু হয়েছে দুজনের, এখনো পর্যন্ত আহত অনেকেই, তবে বেশ কয়েকজনের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। তবে আপনাদের সামনে এই মুহূর্তে যে আপডেট তুলে ধরবো, মৃতের সংখ্যা এই মুহূর্তে চার হয়েছে এবং আহত হয়েছেন একাধিক মানুষজন, তবে এই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। এবং আপনাদের জানাবো এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে চার জনের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাতেই চণ্ডীগড় থেকে ছেড়েছিল ট্রেনটি এবং তারপর দুপুর আড়াইটে গোন্ডা ও বস্তির মধ্যে জিলাহা স্টেশনে এই দুর্ঘটনা ঘটে। এবং জানা যাচ্ছে যে বেশ কিছু কামরা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়ে গিয়েছে, যাত্রীদের মধ্যে কিন্তু প্রবল আতঙ্ক তৈরি হয়েছে। আপনাদের সামনে দুর্ঘটনার মুহূর্তের ছবি তুলে ধরছি। এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চারজন, আহত অন্তত চব্বিশ জন, তবে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অতুল প্রসাদ যাদব। অতুল, कैसे यह हादसा हुआ, वहाँ का माहौल कैसा है, आप बता सकते हैं? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা পরবর্তীতে যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে। আপনাদের জানিয়ে রাখবো, একাধিক কামরা এই মুহূর্তে লাইনচ্যুত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। আমরা জুন মাসের শুরুতে যে দুর্ঘটনার খবর দেখেছিলাম গত সতেরোই জুন, যেখানে যে উত্তরবঙ্গ এক্সপ্রেস, উত্তরবঙ্গে যে ঘটনা ঘটেছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা, এবং সেই দুর্ঘটনায় কিন্তু ইতিমধ্যেই প্রাথমিক রিপোর্টও দেওয়া হয়েছে। আর তারই মাঝে আবারও একটা জুলাই আর দুর্ঘটনার খবর পাওয়া যাচ্ছে, ট্রেন দুর্ঘটনা, একাধিক কামরা ইতিমধ্যেই লাইনচ্যুত, উদ্ধার কাজ চলছে। যাত্রী যারা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন। ট্রেন দুর্ঘটনা এই মুহূর্তে মৃতের সংখ্যা কমপক্ষে চারজন, আহত হয়েছেন চব্বিশ জন, তবে মৃতের সংখ্যা বাড়তে পারে। উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত ডিব্রুগড় এক্সপ্রেস, এই মুহূর্তে ঘটনার মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। মৃতের সংখ্যা বাড়তে পারে, এখনো হতাহতের যে সংখ্যা পাওয়া যাচ্ছে চব্বিশ জন। আপনাদের জানিয়ে রাখবো, গতকাল রাতে চণ্ডীগড় থেকে এই ট্রেনটি ছেড়েছিল এবং দুপুর আড়াইটে নাগাদ গোন্ডা ও বস্তির মাঝে ঝিলাহি স্টেশনে এই দুর্ঘটনা ঘটে। এই মুহূর্তে উদ্ধার কাজ চলছে, তবে এই কোচ কিন্তু যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশ কিছু কামরা উল্টে গিয়েছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। লাইনচ্যুত হয়েছে একাধিক কামরা। স্থানীয় যারা মানুষজন রয়েছেন তারা যেরকম উদ্ধার কাজে হাত লাগিয়েছেন এবং ইতিমধ্যে কিন্তু প্রশাসনের তরফেও যথেষ্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে।
মনীষ তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। मनीष जी, कैसा हुआ ये हादसा, क्या जानकारी मिल रहा है आपका पास? मनीष जी, आप सुना है? আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে আপনাদের জানিয়ে রাখবো গতকাল রাতে ট্রেনটি ছেড়েছিল এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে উত্তরপ্রদেশের গোন্ডায় লাইনচ্যুত হয় ডিব্রুগড় এক্সপ্রেস, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরপ্রদেশে ভয়াবহ রেল দুর্ঘটনা, ডিব্রুগড় এক্সপ্রেসের বারোটি কামরা ইতিমধ্যেই লাইনচ্যুত হয়েছে, হতাহতের সংখ্যা কিন্তু বাড়তে পারে। মনীষ তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। মনীষ জি, कैसे यह हादसा हुआ, वह रेस्क्यू ऑपरेशन चल रहा है?
जी बिल्कुल, अगर देखा जाए तो उत्तर प्रदेश के ये गोंडा का ये मामला है, जहां पर चंडी चंडीगढ़ जो एक्सप्रेस एक्सप्रेस ट्रेन है जो गोरखपुर से चंडीगढ़ जा रही थी, वो उसके जो, जो करीब दस से बारह डिब्बे जो है जो पटरी से उतरने के बाद जो है दर्जन भर से भी ज्यादा लोग जो है इसमें घायल हो गए हैं और करीब चार लोगों की मौत की की खबर आ रही है। तो कहा जाए जिस प्रकार से जो लोग भी जो क्षतिग्रस्त डिब्बे हैं, जो ट्रेन में के डिब्बों में जो लोग फंसे हुए हैं, उनका रेस्क्यू किया जा रहा है। जो चाहे वो स्थानीय लोग जो है वहां पर मौके पर पहुंच गए, स्थानीय पुलिस मौके पर है, रेलवे के प्रशासनिक अधिकारी भी अब वहां पर पहुंच गई, मेडिकल टीमें और भी को वहां पर जारी जारी कर दिया गया है। वहीं पर इस पूरे मामले को देखा जाए तो जो प्रशासनिक अधिकारी को जो है उत्तर प्रदेश के मुख्यमंत्री के द्वारा ये कहा गया है कि जो जितने लोग भी घायल हैं तो उनका उपचार की कि अच्छे उपचार की जो है पूरा बंदोबस्त किया जाए, उनका इंतजाम किया जाए। तो इसको लेकर के जो है रेलवे प्रशासन और स्थानीय प्रशासन साथ ही पुलिस महकमे की टीमें जो है सभी लोग लगे हुए हैं। हालांकि जिस प्रकार से अभी देखा जाए कि दस से बारह डिब्बे जो पटरी से नीचे उतरे हैं तो उसका कारण क्या है, अभी कारण अगर बात की गई है अधिकारियों से तो अधिकारियों का साफ तौर से यही कहना है कि सबसे पहले रेस्क्यू किया, किया जा रहा है, जो लोग ट्रेन के डिब्बों में फंसे हुए हैं उनको बाहर निकाला जा रहा है, उसके बाद जो है जांच की जाएगी, जांच के दायरे में देखा जाएगा कि किस वजह से ये पूरा हादसा हुआ है और इसमें जिसकी भी गलती पाई जाएगी तो उसको पनिशमेंट दिया जाएगा। तो सबसे अहम, सबसे पहला रेलवे प्रशासन के अधिकारियों का यही कहना है कि पूरे मामले को में सबसे पहले जो है लोगों को, को सुरक्षित जो है डिब्बे से बाहर निकालना, जो घायल है उनको हॉस्पिटल तक पहुंचाना।
হুম
तो, और अब तक जो खबर है कि चार लोगों की डेथ हो चुकी है, तो और भी लोगों की संख्या बढ़ सकती है, लेकिन जिस प्रकार का ये हादसा हुआ इसको देखते हुए रेलवे प्रशासन के लोग इसमें लगे हुए हैं। अगर पुराने सिलसिले को देखा जाए तो इससे पहले भी ट्रेन के लगातार हादसे देखने को मिलते हैं। हमेशा ही सरकार और रेलवे मंत्रालय हमेशा ही कहता है कि रेलवे में जो है कई प्रकार की सुविधाएं दी जा रही हैं, आगे भी कई प्रकार के इंतजाम किए जा रहे हैं, लेकिन जब रेल एक्सीडेंट्स ऐसे होते हैं तब ये वो दावे जो है कहीं ना कहीं खोखले साबित होते हुए नजर आते हैं। तो पूरी तरीके से अब देखा जाए फिर एक जांच की बात की जा रही है, जांच में फिर जो जो लोग छोटे से या बड़े एम्प्लॉय जो भी होंगे उन्हीं पर कार्रवाई होगी, लेकिन ये सिलसिला जो है ट्रेन एक्सीडेंट का है वो थमने का नाम नहीं ले रहा है। अब आप देखना होगा कि केंद्र सरकार हो या रेलवे मंत्रालय अपने अगले कदम को किस प्रकार से बयान करता है और अपने इस कदम को जिससे कि ये एक्सीडेंट रुक सके, तो इसके लिए अब media के सामने मुखातिब होकर के या आप अपने उनके द्वारा जांच करके क्या मैसेज जो है लोगों को दिया जाता है। जी
মনীষ জি, आप লাইন পে রহিয়ে। উত্তরপ্রদেশের এই দুর্ঘটনায় এক যাত্রী কি বলছেন শোনাবো।
जी हाँ, ये ढाई बजे के करीब में हादसा हुआ है चंडीगढ़ डिब्रूगढ़ एक्सप्रेस में।
हाँ।
गोंडा से करीब करीब बीस किलोमीटर आगे है ये।
जी।
और बता रहे हैं मनकापुर अभी यहाँ से पाँच किलोमीटर है।
हाँ।
और दो बोगियाँ तो एकदम से ऐसे पलट गई हैं, एक बोगी ऐसे लगी है, बाकी तो आप देख ही सकते हैं पटरियों की क्या हाल है, पटरियाँ खिसक चुकी हैं।
हाँ।
यहाँ पे कैजुअलिटी भी हो सकती है, अभी उसको मालूम नहीं है, लोग अपनी जान बचा करके कैसे कैसे निकल रहे हैं।
बचाव के लिए क्या व्यवस्था हुई है अभी तक?
अभी तो हम खुद ही निकल के आए हैं, अभी देखा नहीं है शायद, लेकिन शायद एम्बुलेंस वगैरह आ रही है क्या?
जी
जी, ऐसा सुनने में आया है। Thank you.
Manish ji, rail का तरफ से क्या जानकारी मिल रहा है?
रेलवे के जो जो अफसर हैं, अधिकारी हैं, उनके द्वारा उनको सूचना मिलने के बाद वो मौके पर पहुंचे हैं और उनके द्वारा ये अभी रेस्क्यू किया जा रहा है। जो लोग जो डिब्बे में फंसे हुए हैं या छोटे छोटे बच्चे हैं उनको किसी तरीके से बाहर निकाला जा रहा है। बाकी जो लोग घायल हो गए हैं, जो इंजर्ड हैं, उनको जो है हॉस्पिटल के लिए एम्बुलेंस के माध्यम से भेजा जा रहा है और जिन लोगों की मौत हो गई है तो उनके उनके लिए मॉर्चरी की, उनके पोस्टमार्टम की तैयारियां की जा रही है। तो कह सकते हैं कि अब तक जिस दर्जन भर से मतलब एक दर्जन से भी ज्यादा लोग जो है इसमें घायल हुए हैं और कहा जा रहा है कि उनको हॉस्पिटल के लिए एडमिट कराया गया है। चार लोगों की मौत की सूचना है। अगर रेलवे प्रशासन का अभी यही कहना है कि जो ये चंडीगढ़ एक्सप्रेस की जो डिब्बे दस से बारह डिब्बे किस वजह से जो है पटरी से उतरे हैं, ये अभी जांच का कारण है। अब इसकी इंक्वायरी की जाएगी, इंक्वायरी के बाद जो है कारणों का पता चल सकेगा कि किस वजह से जो ये डिब्बे जो है पटरी से नीचे उतरे हैं। अगर इसमें रेलवे प्रशासन के अगर कोई भी लापरवाही इसमें देखने को मिलेगी, उनके द्वारा कहा गया है, तो उसके प्रति जो है कार्रवाई की जाएगी। उत्तर प्रदेश के मुख्यमंत्री हो या केंद्र सरकार के रेल मंत्रालय, उनको जो है पूरी तरीके से खबर दे दी गई है और उनके तरफ से पूरी तरीके से जो घायल हैं उनको उनके इलाज के लिए जो है अच्छे इंतजाम करने की बात जरूर कही गई है। लेकिन जिस प्रकार से ट्रेन के ये एक्सीडेंट जो लगातार देश भर में देखने को मिलते हैं, ये सबसे बड़ा सवाल जो है रेल मंत्रालय पर उठता हुआ नजर आता है, क्योंकि जिस प्रकार से जो रेल मंत्रालय हमेशा ही कहता है कि बहुत सारी अलग अलग अब तक की ऐसी सुविधाएं कर दी गई हैं कि अब एक्सीडेंट को रोका जा सकेगा, लेकिन इस प्रकार के अगर हादसों की बात की जाए तो साल भर में कम से तीन से चार एक्सीडेंट अब तक देखे जा चुके हैं, जिसमें दर्जनों लोगों की मौत भी हो चुकी है। हालांकि फिर एक ये एक्सीडेंट फिर देखने को मिला है उत्तर प्रदेश के गोंडा जिले में और फिर एक बार जांच की बात की जा रही है। जांच के बाद जो है इस पूरे रेल के डिब्बों के उतरने का कारण और इसमें जो भी लापरवाहियां बरती जाएंगी तो फिर रेलवे मंत्रालय के द्वारा उन पर कार्रवाई की जाए करने की बात की जा रही है। तो अब ये सबसे बड़ी अहम बात यह है कि ट्रेन एक्सीडेंट में जो लोग घायल हुए हैं उनके इलाज का इंतजाम किया जा रहा है। बाकी जो लोग ट्रेन में डिब्बे में फंसे हुए हुए थे उनको बाहर निकालने का प्रशासन और पुलिस प्रशासन के द्वारा कार्य जारी किया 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 जा रहा है। जी।
বহুত বহুত শুক্রিয়া মনীষ জি। মনীষ তিওয়ারি আমাদের প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। এবং এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, ইতিমধ্যেই যেরকম উদ্ধার কাজ চলছে, অন্যদিকে আপনাদের যে খবর জানিয়ে রাখবো, এর আগে আমরা দেখেছি উত্তরবঙ্গের দুর্ঘটনা এবং এক মাসের মধ্যেই আরো একটি দুর্ঘটনা, এবং সেই জায়গা থেকে যে প্রশ্ন বারবার উঠে আসছে যে এই পরপর দুর্ঘটনার ঠিক কি কারণ এবং কেনই বা এই দুর্ঘটনা ঘটছে এক মাসের মধ্যে, এক মাসের মাথায়, অর্থাৎ জুনের গত সতেরোই জুন যে দুর্ঘটনা ঘটেছিল তার ঠিক এক মাসের মাথায় আজ উত্তরপ্রদেশের গোন্ডায় যে ট্রেন দুর্ঘটনা, এখনো পর্যন্ত যে খবর পাওয়া যাচ্ছে মৃত্যু হয়েছে কমপক্ষে চারজনের, তবে আহতের সংখ্যা বাড়তে পারে। এখনো পর্যন্ত যে সংখ্যা ইতিমধ্যে বলছে সেই সংখ্যা কিন্তু প্রশাসনের তরফে যেমনটা জানা যাচ্ছে যে চব্বিশ জন তারা কিন্তু গুরুতর আহত, সংকটজনক। তবে অনেক যাত্রীরা তারা কিন্তু উদ্বেগের মধ্যে দিয়ে কাটছেন। তবে এখন উদ্ধার কাজ চলছে, যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, এক মাসের মধ্যে আরো একটি দুর্ঘটনা, এখনো পর্যন্ত প্রশাসনের তরফে, রেল কর্তৃপক্ষের তরফে কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যেই কিন্তু প্রশাসন এবং রেলের তরফ থেকে যাবতীয় উদ্ধার কার্যের যে প্রক্রিয়া তা ইতিমধ্যেই শুরু করা হয়েছে এবং ঘটনাস্থলে পৌঁছেছে এনডিআরএফ এর টিম এবং তার সঙ্গে সঙ্গে রেলের উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন বলে খবর। সেক্ষেত্রে যেমনটা খবর মিলছে যে উদ্ধার কার্যের যে প্রক্রিয়া তা ইতিমধ্যেই শুরু হয়েছে। সেক্ষেত্রে দিনের আলোয় এই দুর্ঘটনা ঘটায়, যেমনটা আগেও আমরা দেখতে পেয়েছিলাম কাঞ্চনজঙ্ঘার ক্ষেত্রে, উদ্ধার কার্য অনেকটা দ্রুততার সঙ্গে করা সম্ভব হবে এবং সেক্ষেত্রে ইতিমধ্যেই যে সমস্ত যাত্রীরা নিজেরা বাইরে বেরোনো সম্ভব তারা কিন্তু বাইরে বেরিয়ে আসছেন, সেই ছবিও ধরা পড়ছে। বারবার এই ধরনের দুর্ঘটনা কিন্তু যাত্রী নিরাপত্তায় একটি প্রশ্নচিহ্ন তৈরি করছে ভারতীয় রেলের ক্ষেত্রে। সেক্ষেত্রে যে ধরনের উন্নত মানের এলএইচবি কোচ ব্যবহার করা হয় তার যে গঠন প্রকৃতি, সেই অনুযায়ী এই ধরনের দুর্ঘটনা কিন্তু একেবারে কাম্য নয়। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণভাবে ধোঁয়াশা রয়েছে। সেক্ষেত্রে যেমনটা দেখা গেছিল ঠিক এক মাস আগেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনা এবং তারপর আবারও আজকের এই দুর্ঘটনায় কার্যত বলা যায় যে যাত্রীরা যথেষ্ট মাত্রা আতঙ্কিত রেলের যাত্রা নিয়ে। সেক্ষেত্রে যে সমস্ত যাত্রীরা ভেতরে আটকে রয়েছেন তারা কিন্তু স্থানীয় যে বাসিন্দারা রয়েছেন তাদের প্রচেষ্টায় উদ্ধার কার্য ইতিমধ্যেই শুরু হয়েছে এবং ঘটনাস্থলে এনডিআরএফ এর টিম তারাও গিয়ে উপস্থিত হয়েছেন। যে ছবি সামনে ধরা পড়ছে তাদের তিন থেকে চারটি কামরা কার্যত উল্টে গেছে এবং বাকি কামরা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে রেলের যে লাইন অর্থাৎ লাইন থেকে নিচে নেমে গেছে। সেক্ষেত্রে বেশ কিছু কামরা অর্থাৎ প্রায় দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত হওয়ার কথা ঘটনা সামনে আসছে এবং সব থেকে বড় বিষয় বহু যাত্রী গুরুতর আহত হয়েছেন এই দুর্ঘটনায়। এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে প্রায় তিন থেকে চার জনের মৃত্যুর খবর মিলছে। তবে প্রশাসনিকের তরফ প্রশাসনের তরফ থেকে অর্থাৎ আহ উত্তরপ্রদেশের সরকারের তরফ থেকে ইতিমধ্যেই যাবতীয় ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং তার সঙ্গে সঙ্গে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনিও কিন্তু ঘোষণা করেছেন যে সমস্ত বিষয়ের উপর নজরদারি থাকছে। যদি আসামের যাত্রী সেখানে সেই গাড়িতে থাকার সম্ভাবনা প্রবল মাত্রায়, সেই সমস্ত যাত্রীদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে আসাম গভর্নমেন্টের তরফ থেকেও করা হচ্ছে বলে খবর।
শাশ্বতী, যে ছবি আমরা দেখছি একেবারে ট্রেনটি উল্টে গিয়েছে এবং এই মুহূর্তে কোচ বা কামরাগুলির ভেতরের পরিস্থিতি কি? উদ্ধার কাজ যে চলছে, সমস্ত যারা যাত্রীরা সেখানে ছিলেন তাদের কি নিরাপদে বের করে আনা সম্ভব হয়েছে এখনো পর্যন্ত? এই বিষয়ে কি খবর রয়েছে?
দেখো, যে তিনটি কামরা একেবারে উল্টে গেছে সেইখানে উদ্ধার কার্য প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে ইতিমধ্যে এনডিআরএফ এর টিম এবং স্থানীয় বাসিন্দারা। আহ যেমনটা খবর মিলেছে যে স্থানীয় বাসিন্দারাও কিন্তু এই উদ্ধার কার্যে অংশগ্রহণ করছে এবং সব থেকে বড় বিষয় এই প্রত্যেকটি এলএইচবি কোচের একটি নির্দিষ্ট সেফটি উইন্ডো থাকে। বেশ কিছু কামরা থেকে যাত্রীরা নিজেরাই সেই সেফটি উইন্ডো বা এমার্জেন্সি উইন্ডো ভেঙে বাইরে বেরিয়ে আসছেন এবং নিজেদের যে জিনিসপত্র সেগুলো নিয়েও বেরোতে সক্ষম হচ্ছেন। সেক্ষেত্রে এসি কামরার আশে আশেপাশে বেশ কিছু স্লিপার কামরা যেগুলো একেবারে আহ একেবারে পাল্টি খেয়ে গেছে বলা যায় লাইন থেকে, সেই কামরাগুলো উদ্ধার কার্য চালাতে এনডিআরএফ এর টিম ঘটনাস্থলে পৌঁছেছে। সেক্ষেত্রে গ্যাস কাটার দিয়ে উদ্ধার কার্যের যে প্রক্রিয়া তা ইতিমধ্যেই শুরু হয়েছে, প্রায় দু ঘন্টা অতিক্রান্ত এবং ইতিমধ্যেই আহ একেবারে নর্থ ইস্টার্ন রেলওয়ে তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে মেডিকেল ভ্যান এবং রেলওয়ের যে বিশেষ প্রতিনিধি দল তারাও কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গেছে। বেশ কিছু হেল্পলাইন নাম্বার ইতিমধ্যে চালু করা হয়েছে এবং সেই হেল্পলাইন নাম্বারের মাধ্যমে কিন্তু যোগাযোগ করার যে প্রক্রিয়া তা ইতিমধ্যে শুরু হয়েছে। সেক্ষেত্রে বেশ কিছু ট্রেন ইতিমধ্যে বাতিল করা হয়েছে নর্থ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে। লখনৌ ডিভিশনের বেশ কিছু ট্রেন কার্যত বাতিল রয়েছে এই দুর্ঘটনার ফলে এবং ডিব্রুগড় এক্সপ্রেসের যাত্রীদের যাতে ঘরে ফিরিয়ে আনার ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থাও কিন্তু ইতিমধ্যে করা হয়েছে। লখনৌ ডিভিশন থেকে একটি বিশেষ ট্রেন সেটিও কিন্তু দুর্ঘটনাস্থলের উদ্দেশ্যে যাত্রা করেছে, যাতে যাত্রীরা যারা সুরক্ষিত রয়েছেন, যাদের সেই অর্থে মেডিকেল ট্রিটমেন্টের দরকার নেই, তাদেরকে কিন্তু আবার যাতে ফিরিয়ে আনা যায় তাদের নিজস্ব গন্তব্যে, সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে নর্থ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে।
একদমই, এবং সে জায়গায় শাশ্বতী যাত্রীরা তারা যেরকম যথেষ্ট উদ্বেগ, এবং যে ভিডিও যে ঘটনা আমরা দেখছি এর আগেও এ রাজ্যে এই ঘটনা দেখা গিয়েছে একাধিকবার, এবং লাগাতার যে ট্রেন দুর্ঘটনা মূলত এই জুন থেকে জুলাই মাসে সব থেকে বেশি পরিসংখ্যান বলছে এই ট্রেন দুর্ঘটনার খবর হচ্ছে। এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কি বলছে উত্তরপ্রদেশ প্রশাসন এ বিষয়ে এখনো পর্যন্ত কি খবর রয়েছে তোমার কাছে?
দেখো, বারবার করে এই ধরনের দুর্ঘটনা চোখের সামনে যেটা আনছে, যে একাধিক বিষয় যেটা সামনে আসছে, যে যত দ্রুত গতির ট্রেন নামুক না কেন যাত্রী সুরক্ষার দিক থেকে কিন্তু ভারতীয় রেল বারবার প্রশ্নচিহ্নের মুখে পড়ছে। সেক্ষেত্রে কবচের মতন গুরুত্বপূর্ণ অ্যাপের ব্যবহার বলো বা এলএইচবি কোচের ব্যবহার বলো বা উন্নত ইন্টারলকিং ব্যবস্থা, যার জন্য দীর্ঘদিন ধরে প্রত্যেকটি সেকশনে দীর্ঘদিন ধরে ট্রেন চলাচল বন্ধ রেখে সেই ইন্টার নন ইন্টারলকিং কাজ চলছে, এই ধরনের যে কাজ বা সেগুলো হওয়ার পরও ট্রেনের গতি বাড়ানোর যে প্রক্রিয়া, প্রায় একশো কুড়ি থেকে তিরিশ কিলোমিটারেরও বেশি গতিবেগে যাতে ট্রেন চালানো যায় সেই সমস্ত ব্যবস্থা করার পরেও যাত্রী সুরক্ষার দিকে কেন ভারতীয় রেল নজর দিচ্ছে না, এই প্রশ্ন কিন্তু যাত্রীদের মধ্যে হচ্ছে সব থেকে বেশি করে। কারণ বারংবার এই ধরনের দুর্ঘটনার ফলে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ছেন ট্রেন যাত্রার ফলে। নিত্যদিন লক্ষ লক্ষ মানুষ এই ট্রেন যাত্রায় ট্রেনের সঙ্গে যুক্ত থাকেন এবং দূর দূরান্তের দূরপাল্লার ট্রেন সারা প্রায় সতেরোটি জোন ধরে এই দূরপাল্লার ট্রেন চলাচল করে সারা ভারতবর্ষে।
হুম,
সেক্ষেত্রে এই ট্রেনের সুরক্ষা কোথায়? বারবার করে যদি এই ধরনের দুর্ঘটনা ঘটতে থাকে মানুষের মধ্যে প্রশ্নচিহ্ন সবার আগে তৈরি হয়। যেখানে বারবার করে ভারতীয় রেল বলছে যে এলএইচবি কোচের ব্যবহার হচ্ছে, প্রত্যেকটি ট্রেনকে আধুনিকরণ করা হচ্ছে, নতুন বন্দে ভারত এক্সপ্রেস আসছে, তারপরেও কেন এই ধরনের দুর্ঘটনা ঘটছে, সেটাই কেন সব থেকে বড় প্রশ্নচিহ্ন। এখনো পর্যন্ত এই ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনার প্রকৃত কারণ কিন্তু সামনে আসেনি, যে লাইনচ্যুত হওয়ার প্রকৃত কারণ কি, সিগন্যালিং এর কোনো সমস্যা নাকি লাইনে কোনো রকম কোনো ফাটল ছিল যার জেরে এইভাবে প্রত্যেকটি কোচ উল্টে গেছে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো কারণ কিন্তু সামনে আসেনি এই ট্রেন দুর্ঘটনার। যেমনটা ছবি আমরা দেখতে পেয়েছিলাম করমণ্ডলের ক্ষেত্রে, যে একাধিক কোচ একেবারে খণ্ড বিখণ্ড হয়ে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেক্ষেত্রে এই ডিব্রুগড় এক্সপ্রেসের ক্ষেত্রে কি কারণ আসল সেটা কিন্তু সম্পূর্ণভাবে সুস্পষ্ট নয়। আহ এখনো পর্যন্ত নর্থ ইস্টার্ন রেলওয়ে তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে মেডিকেল ভ্যানের সঙ্গে সঙ্গে এনডিআরএফ এর টিম তারাও কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছেন।
একদমই। হুম,
এবং সব থেকে বড় বিষয়, আহ প্রশাসনের তরফ থেকেও কিন্তু যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। একেবারে যেহেতু গোন্ডার কাছাকাছি এই দুর্ঘটনা ঘটেছে এবং সব থেকে বড় বিষয় সামনেই ঝিলাহি স্টেশন, সেই স্টেশন থেকেও কিন্তু মেডিকেল টিম তারাও কিন্তু সবার আগে ঘটনাস্থলে পৌঁছেছেন এবং স্থানীয় বাসিন্দারাও এই উদ্ধার কার্যে ইতিমধ্যে অংশগ্রহণ করেছেন। যেমনটা বলছিলাম যে যে কোচগুলো এখনো পর্যন্ত সুরক্ষিত আছে সেই কোচগুলো থেকে যাত্রীরা নিজেরাই কিন্তু এমার্জেন্সি উইন্ডো ভেঙে বা দরজা দিয়ে নিচে নেমে আসছেন, সেই ছবিও সামনে আসছে।
একদমই শাশ্বতী, হুম
সেক্ষেত্রে এই উদ্ধার কার্য চালাতে বেশ কিছুটা সময় লাগবে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেও বেশ কিছুটা সময় লাগবে বলে মনে করা হচ্ছে। তবে দিনের আলোয় এই প্রক্রিয়া যতটা দ্রুততার সঙ্গে করা সম্ভব সেই কাজে কিন্তু ইতিমধ্যে নেমেছে এনডিআরএফ এর টিম। এবং সব থেকে বড় বিষয় ইতিমধ্যেই প্রত্যেকটি মেডিকেল কলেজে।
একদমই শাশ্বতী, ঘটনার প্রত্যেক মুহূর্তের আপডেটের দিকে অবশ্যই নজর থাকবে। তবে আপাতত ধন্যবাদ জানাবো তোমায়। শাশ্বতী রায় প্রতিনিধি ছিলেন ফোন লাইনে। আপনাদের সামনে দুটো ছবি যে তুলে ধরছি, সতেরোই জুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সেই ভয়াবহ দুর্ঘটনার ছবি এবং আজ এক মাসের মধ্যেই ডিব্রুগড় এক্সপ্রেসে দুর্ঘটনা। সময় হচ্ছে এখন একটা বিরতির, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকুন।